তুই বড় রঙ্গিলা বাবাই রে, বাবাই কত জাদু জানো, নিজের চাই জালে বসাইয়া আস্তে ধীরে টানো রে। তুই বড় রঙ্গিলা বাবাই রে, বাবাই কতই জাদু জানো।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা নদীতে এসেছি মাছ ধরার জন্য। তো আসলে কি মাছ পাই সেটা হচ্ছে দেখার বিষয়। আর যারা পেজে নতুন রয়েছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। এখন বড় দুপুর, নদীতে জাল টানা হচ্ছে। চাকি দিয়ে উঠে রয়েছে।
মাল নাই, এই যে দিয়ে গেল ভাই, এই যে দিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন রিটা মাছ।
ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো। না ভাই ঠাকুর জানো ভাইয়া, ঠাকুর তো ফিজি। হ্যাঁ বুকুর বুকুর করে ঠাকুর দুই বুকুর দুই ফিজি বুকুর বুকুর করে। ওম শান্তি বলা না, ওম শান্তি। শালারে শালা মাছ একখানা ধরো তোর মাছ আন্তর সিরিয়াস। বাসে ব্যাগ ব্যাগ লো, ব্যাগ লো। বলো না,
এখানে তো কচরা আছে, কচরা থাকলে তো মাছ ভালো হওয়ার কথা।
বলো না। আল্লাহ আর শালা বাইকের মারবে, বাইকে কোন দরবারে গেছে? আল্লাহ দিও, আল্লাহ দিও।